Hello game lovers, I am OmarG and welcome to my another gameplay video. তো আজকে আমরা আবার খেলতে যাচ্ছি নতুন একটা গেম, আর গেমের নাম হচ্ছে exit eight. আর এই গেমটা মূলত একটা অ্যানোমালি টাইপের গেম, আর তোমরা সবাই তো অ্যানোমালি গেম সম্পর্কে জানোই, আর যারা যারা জানো না আমি ছোট্ট করে ভাই গেমের নিয়ম কানুনগুলো একটু তোমাদের বুঝিয়ে দেই। এইখানে মূলত দেখো exit eight লেখা আছে, তার মানে হচ্ছে কি জানো, আমাকে এই রাস্তার মধ্যে আট বার এক্সিট করতে হবে, এই রাস্তাতে আমাকে আট বার যেতে হবে। গেমের নিয়ম একদম সিম্পল ভাই। আশেপাশে দেখো অনেকগুলো অবজেক্ট দেওয়া আছে, এখানে কতগুলো ছবি আছে, নিচে দেখো হলুদ কালার একটা লাইট আছে, মানে লাইন আছে টাইলস এর মধ্যে, এখানে কিছু দরজা আছে, উপরে তোমার ভ্যান্ট আছে, টর্চ লাইট আছে, সবকিছুই আছে। আমাকে প্রথমবার হেঁটে যেতে হবে এই করিডোর দিয়ে, এবং হেঁটে যাওয়ার সময় আমার সবকিছু খেয়াল রাখতে হবে, আশেপাশে কোন জিনিসটা কোন জায়গার মধ্যে আছে এই জিনিসগুলো আমাকে খেয়াল রাখতে হবে। এরপর পরবর্তী সময় যখন এই রাস্তা দিয়ে আমরা আবারও আসবো তখন আমাকে খেয়াল করতে হবে এখানে কোনো কিছু চেঞ্জ আছে কিনা। যদি কোনো কিছু চেঞ্জ না থাকে তাহলে আমাকে এগিয়ে যেতে হবে, আর যদি চেঞ্জ থাকে তাহলে আমাকে কি করতে হবে, ব্যাকে হেঁটে চলে যেতে হবে, তাইলে আমরা এখান থেকে এক্সিট করতে পারবো। এই হচ্ছে গেমের স্টোরি। আর এই গেমের শুরুর মধ্যে দেখো ভাই, এখানে একটা লোক এদিক দিয়ে হেঁটে যাচ্ছে, মানে সে সম্ভবত কোনো অফিসে টফিসে যাচ্ছে। তো ঠিক আছে, সে অফিসে যাক, আমরা ভাই এদিকে হাঁটি, দেখতে হবে আশেপাশে সবকিছু দেখা শুনা তারপর মনে রেখা যাইতে হইব ভাই। তোমরা ভাই মনে রাখো আশেপাশে কোন জায়গার মধ্যে কি আছে, কারণ পরবর্তী বার যখন আমরা এই রাস্তাতে আবার হাঁটবো ওই সময় যদি কোনো পরিবর্তন ঘটে এবং ওই পরিবর্তনটা যদি আমরা ইগনোর করে সামনে চলে যাই তাইলে ভাই এইরকম আটবার আমাদের আবার নতুন করে আবার খেলতে হবে। আর যদি পরিবর্তন যদি ঘটার পরে যদি আমরা সামনে না গিয়ে পিছনে চলে যাই তাহলে কিন্তু আমরা ভাই এখান থেকে এক্সিট করতে পারবো। তো চলো ভাই গেম শুরু করা যাক। এখন আমাকে ভালো করে আশেপাশে সবকিছু দেখতে হবে যে কোন জায়গার মধ্যে কোন জিনিসটা আছে। তো এখানে ভাই অনেকগুলো ছবি দেওয়া আছে, এখানে প্রথমে একটা ভূতের ছবি আছে, এরপরে ভাই একটা দাঁত ব্রাশ করার ছবি আছে ডেন্টালের, আর উপরে তোমার exit eight লেখা আছে। সব ডিটেলস কিন্তু ভাই আমাদের মনে রাখতে হবে, ঠিক আছে। আর উপরে দুইটা ভ্যান্ট আছে, এখানে দরজা আছে, উপরে exit eight লেখা আছে, আর এখানে ছবি আছে মূলত কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ছবি আছে। আর এখানে একটা তোমার সিকিউরিটি ক্যামেরার একটা পোস্টারের মতো আছে। আর এখানে দরজা আছে কয়টা, একটা দুইটা তিনটা। আর এইখানে তোমার লেখা আছে কি দেখো, নো স্মোকিং। আর এইখানে কোনো লেখা টাকা নাই। তো উপরে লাইট টেট সবকিছু দেখে রাখলাম। আর নিচে তোমার একটা হলুদ কালার একটা লাইন গেছে, এই জিনিসগুলো আমাকে মনে রাখতে হবে, ঠিক আছে। চলো উপরে তোমার সিসিটিভি ক্যামেরা আছে, ক্যামেরাগুলো আমার খেয়াল রাখতে হবে, ঠিক আছে। এই এই করিডোরের মধ্যে কি কি আছে সবকিছু আমরা দেখে রাখলাম। এবেন তোমার এই যে ছবিগুলো আমরা একটু দেখে রাখলাম, ঠিক আছে, কোন ছবিটা কি রকম। পরবর্তীতে যখন আমরা এই রাস্তায় আবার আসবো তখন যদি কোনো কিছু চেঞ্জ হয় তখন আমাদের ব্যাকে চলে যেতে হবে, আর যদি চেঞ্জ না হয় তাহলে সামনে চলে যেতে হবে। ওকে, এখানে আবার নো স্মোকিং এর পোস্টার আছে, ঠিক আছে, সমস্যা নাই। এখানেও ক্যামেরা আছে, ঠিক আছে। এদিক দিয়ে আমরা এই তো আমরা ভাই এই, এই রাস্তাটার মধ্যে শুধুমাত্র চেঞ্জটা হবে, ঠিক আছে? একে এটা হচ্ছে আমাগো মানে এক্সিট ওয়ান, ঠিক আছে? চলো ভাই দেখবো কোনো কিছু পরিবর্তন আছে কিনা এখানের মধ্যে। এখানে কিপ লেফট, ওকে এদিকে যেতে হবে। এখানে তোমার স্মোকিং এর পোস্টারটা আছে, আর এখানে তোমার একটা লোক অফিসে যাইতাছে, এটা তো আমরা দেখছিলাম এর আগের পার্টের মধ্যে। ছবি আসছিল ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ঠিক আছে? এক্সিট এইটও লেখা আছে। আর এখানে তোমার দরজার মধ্যে চাইনিজ লেখা আছে, তিনটা দরজা ঠিকঠাক আছে, দুইটা ভ্যানও আছে, উপরে তোমার সিসি ক্যামেরাও আছে, সবকিছু আছে, নিচে লাইনও আছে। আর এইখানে দেখতে হবে, এখানে এখানে এখানেও তোমার নো স্মোকিং এর পোস্টার আছে। কোনো কিছু আমার চেঞ্জ দেখতেছি না ভাই, আমি কোনো কিছু চেঞ্জ দেখতেছি, তার মানে ভাই অ্যানোমালি নাই, বুঝছো? অ্যানোমালি থাকলে কোনো না কোনো কিছু চেঞ্জ থাকবে। চলো ভাই এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের দুই নাম্বার এক্সিটে যেতে হবে, ঠিক আছে? এরকম ভাবে আমরা আটটা এক্সিট যদি কমপ্লিট করতে পারি তাহলে আমাদের গেম শেষ, ঠিক আছে? চলো ভাই আবার আইসা পড়লাম। এখানে কিপ লেফট, তারপরে তোমার এই লোকে হাইট হাইট টাইট আছে, আর লোকে তোমার দেখো একটা ব্রেফ কিজ আছে, আর তোমার একটা নীল কালার শার্ট আর একটা কালো কালার প্যান্ট, ঠিক আছে? সে একটু পর পর এখানে এসে ঘুরে দেখবে। ওকে, এই লোকের কাহিনী বুঝে গেছি। নো স্মোকিং, ঠিক আছে, exit eight লেখা আছে। আর এখানে তোমার ছবি আছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা ছবি আছে, ভ্যানটো আছে, উপরে তোমার পোস্টারও আছে, এখানে দরজা আছে তিনটা, সবকিছুই আছে। আবার ছবিটি একটু দেখতে হলে ভাই, ছবিটি উলট পালট দিছে নাকি না, ছবিও ঠিক আছে, ঠিক আছে। এখানেও তোমার সিকিউরিটি ক্যামেরার পোস্টার আছে, সব ঠিক আছে ভাই। এখানেও আমার কোনো অ্যানোমালি লাগতেছে না। আচ্ছা এখানে কি ইয়া ছিল, উপরের যে এই ভ্যানগুলো না, এটা এখানে একটা ছিল, এখানে কি একটা ছিল, মেবি মনে হয় ছিল। চলো ভাই সামনে যাই। আমার এখন পর্যন্ত কোনো অ্যানোমালি আমার চোখে পড়তাছে না, ঠিক আছে? না আমি এখনো কোনো অ্যানোমালি দেখি নাই, তার মানে এটার মধ্যে কোনো অ্যানোমালি নাই। ইয়েস ভাই, দেখো আমরা ভাই তিন নাম্বার এক্সিটে চলে আসছি ভাই। এখন ভাই কোনো অ্যানোমালি থাকলে আবার আমাকে ব্যাক চলে যেতে হবে। এখানে কোনো অ্যানোমালি আমি দেখতেছি না। আর ওই লোকে হাইট হাইট আসতেছে, এখানে তোমার নো স্মোকিং, ঠিক আছে, এক্সিট লেখা আছে, লোকের ব্রেফ কিস হাতে, লোকটারও ভাই চিনা রাখতে হবে, লোকটার মুখে গুফ ছিল, ঠিক আছে, আর পিছনে ব্রেফ কিস ছিল। লোকটা তোমার ঘড়ি দেখবে, এখানে ঘড়ি কি দেখ, এ তো ঘড়ি দেখতেছে, তার মানে লোকটার কাছে কোনো ভেজাল নাই। এখানে সবগুলো ছবি আছে না ঠিকঠাক, এক দুই তিন চার পাঁচ ছয়, হয় সবগুলো ছবিও ঠিক আছে, আহ ভ্যান গুলো সব ঠিক আছে। তারপরে হচ্ছে হয় ভাই এখানে কোনো কোনো স- কোনো সমস্যা নাই ভাই, এখানে আর কোনো সমস্যা আমি দেখতাছি না ভাই। নিচের লাইনও ঠিক আছে। চলো ভাই এখানে কোনো সমস্যা না, এখানে কোনো সমস্যা নাই। কোনো সাউন্ড, কোনো সাউন্ড কি শুনতেছো তোমরা? না, কোনো সাউন্ডও পাইতেছে না। ইয়েস, এখানে কোনো অ্যানোমালি নাই। কিরে ভাই, কোনো অ্যানোমালি ছাড়াই ভাই আমরা এক্সিট ফোরে এসে পড়ছি ভাই, তার মানে এখন হার্ড হইবো ভাই। চলো এখন আমরা একটু সামনে যাই, ঠিক আছে? এখানেও সব কিপ লেফট লেখা আছে, লোকটা হাইট হাইটটা আসতেছে, ঠিক আছে। এখানেও তোমার নো স্মোকিং লেখা আছে। ভাই তুমি দাঁড়াও, হে ঘড়ি দেখে কিনা আগে দেখতে হবে, যদি ঘড়ি না দেখে তাহলে মনে করবো যে অ্যানোমালি আছে, ঠিক আছে? ঘড়ি দেখো, ঘড়ি দেখো, এখানে দাঁড়ায়া সম্ভবত ঘড়ি দেখবো এখন। ঘড়ি দেখ, এ, ঘড়ি দেখছে, তার মানে হ্যাঁ নর্মাল আছে, ঠিক আছে? ব্যান্ড দুইটা আছে, তারপরে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ছবিও আছে, ছবিগুলো সব ঠিকঠাক আছে। এখানে দরজা তিনটা, তিনটা দরজা ছিল, তিনটা দরজাই আছে। চলো একটু সামনে যাইতে দিব। সামনে গিয়া এখানে এখানে এখানেও তোমার একটা নো স্মোকিং এর পোস্টার ছিল, এইদিকে কোনো কিছু ছিল না, এই যে না এদিকে না, না এখানে কোনো কিছু ছিল না মনে হয়, না এখানে কোনো কিছু ছিল না। চলো সামনে যাইতে হইব। এই তো ভাই, এ, ভাই এক্সিট ফাইভ এ এসে পড়ছি ভাই, কোনো অ্যানোমালি আমার চোখে পড়ে নাই। কিরে ভাই এত সহজ গেম। চলো আবার আইসা পড়ছি। চলো ভাই দেখি এখন কোনো অ্যানোমালি আমাদের চোখে পড়ে কিনা। এই লোকও ঠিকঠাক মতো হাইটে আসতেছে, নো স্মোকিং, ঠিক আছে ভাই, সব তো ঠিকঠাকই আছে রে ভাই, কোনো অ্যানোমালি তো না। অ্যানোমালি আছে ভাই, এই লোকের পিছনে দেখো ভাই খামসার দাগ দিছে, তার মানে অ্যানোমালি। আমি এদিকে যাবো না ভাই, এখন আমাদের ব্যাক যাইতে হইব, ঠিক আছে। ইয়েস ভাই দেখো এক্সিট সিক্স এ এসে পড়ছি। আর এখন যদি আমরা সোজা চলে যাইতাম তাহলে আমাকে আবার নতুন করে শুরু করা লাগতো। ইয়েস ভাই ইয়েস, দেখছো কত সুন্দর করে আমরা শেষ করে লাইছি। আচ্ছা এখানে তোমার কিফট লেফট দিয়ে যাইতে বলছে। আর এখানে ভাই লাইট গুলো দেখো, এই লাইটটা ভাঙা, দেখো এই লাইটটা তোমার সোজা ছিল, এই লাইট কোনো তেরা বেড়া ছিল না, দেখছো লাইট গুলা কিন্তু তেরা বেড়া হয়ে রইছে, তার মানে এটা অ্যানোমালি ভাই। আমরা আমাদের এদিকে যাওয়াই যাবো না, আমরা এখন ওই দিকটা চলে যাবো ভাই। এটা অ্যানোমালি ছিল। চলো ভাই অ্যানোমালি, ইয়েস ভাই সাত নাম্বার এক্সিটে চলে আসছি ভাই, সহজ গেম কিরে ভাই। চলো চলো আমরা আবার যাবো এদিক দিয়া, দেখতে হবে কোনো অ্যানোমালি আছে কিনা, ঠিক আছে। নো স্মোকিং, ঠিক আছে। এদিকে তোমার পোস্টার আছে, লাইট মাইট সব ঠিক আছে। এখানে তো আর কোনো কিছু দেখতাছি না ভাই, না এখানে এই লোকের ঠিক আছে, এই লোকের মুখের মধ্যে গুফ আছে, ইয়েস গুফ আছে। লোকের দ্বারা ঘুরে দেখবো, ঠিক আছে। তাহলে আমার চোখে কোনো অ্যানোমালি পড়তাছে না, পোস্টার গুলো সব ঠিকঠাকই আছে, তিনটা চারটা পাঁচটা ছয়টা। আহ না ভাই আর কোনো অ্যানোমালি চোখে পড়তেছে না ভাই, এখানে কোনো অ্যানোমালি নাই, ঠিক আছে। এদিকে কোনো অ্যানোমালি নাই, তার মানে এই গেম এই এই রাউন্ডের মধ্যে কোনো অ্যানোমালি নাই। আমাকে সোজা সামনে যাইতে হইব। দেখলে ভাই আট নাম্বার এক্সিট হইলে ভাই আমরা শেষ করে ইয়েস ভাই আট নাম্বার এক্সিট এসে পড়ছি, তার মানে ভাই লাস্ট। এখন যদি আমরা ভাই স্কিপ কোড মানে চলে যেতে পারি তাহলে আমার গেম শেষ। চলো ভাই চলো, কিন্তু এ ভাই এ ভাই এ ভাই গেম কি শেষ নাকি? আট নাম্বার এক্সিট আসার পরে গেম কি শেষ হয়ে গেল গা? ইয়েস ইয়েস ভাই সিঁড়ি পাই গেছি ভাই, গেম শেষ। ইয়েস ভাই গেম কমপ্লিট করে লেছি ভাই। এটা তো ইজি পিজি বাচ্চারা গেম আছিল, বুঝলাম না ভাই গেম দিবে শেষ হয়ে গেছে গা, বুঝলাম না ভাই কাহিনী কি ভাই। ভাই কাহিনী দেখো, এই লোকটা ভাই মিসিং হয়ে গেছে বুঝছো। এই যে যে লোকটা হলুদ নীল কালার একটা ড্রেস পরে যে হাইটটা আসতেছিল না, ওই লোকটা তোমার মিসিং হয়ে গেছে। যাক ভাই আমরা ভাই অ্যানোমালি গেম ফার্স্ট টাইম খেলছি, আমরা ফার্স্ট টাইমে ভাই জিতা গেছি ভাই। তো গেম লাভার্স আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।